নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকটি হিন্দু বাড়িতেই হয়ে থাকে সত্যনারায়ণের পূজা ও ব্রতকথা পাঠ বা পাঁচালী পাঠ। প্রত্যেকটি বাঙালি বাড়িতেই পূর্ণিমাতে হয়ে থাকে এই সত্যনারায়ণের পূজা। সত্যনারায়ণ হচ্ছেন আসলেই ভগবান শ্রীহরি বিষ্ণুর এক বিশেষ রূপ। তার পূজা করলে কি ফল মেলে জানেন? জানেন কি তার ব্রতের নিয়ম সম্পর্কে? জানেন সত্যনারায়ণের ব্রতের উপকরণ কি কি? এই ব্রতের ব্রতকথা বা পাঁচালীটি জানেন কি? বন্ধুরা, আজ আপনাদের শোনাবো শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার উপকরণ, ব্রতকথা ও পাঁচালী সম্পর্কে। তাহলে শুনতে থাকুন বন্ধুরা। সত্যনারায়ণের ব্রতের নিয়ম। এই ব্রতে কোনো তিথি নক্ষত্রের নিষেধ নেই। যে কোনো লোক প্রদোষকালে এই ব্রত করতে পারে। নারী পুরুষ কুমার কুমারী সকলেই এই ব্রত করতে পারে। পূর্ণিমা বা সংক্রান্তি এই ব্রতের প্রসিদ্ধ দিন। উপবাসী থেকে এই ব্রত করতে হয়। ব্রতের উপকরণ: ঘট, আম্রপল্লব, ডাব বা কলা, গামছা, সিঁদুর, গঙ্গামাটি, ধান, পিঁড়ে বা চৌকি, পাতার জন্য বস্ত্র, তীরকাঠি, পান, কলা, সন্দেশ, বাতাসা, পয়সা, ফুলের মালা, ফুলের তোড়া, ছুরি, তিল, হরিতকি, ফুল, তুলসী, দূর্বা, বেলপাতা, ধূপ, দীপ, পূজার বস্ত্র, গামছা, আসন আঙ্গুরীয়, মধুপর্কের বাটি, দধি, মধু, গব্যঘৃত, সিন্নির সামগ্রী, নানা প্রকার ফল, কুচা নৈবেদ্য, মিষ্টান্ন, দধি, গোময়, গোরোচনা, দক্ষিণা ইত্যাদি। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতের ফল। যে কোনো বয়সের নরনারী এই ব্রত করতে পারে। এই ব্রত করলে সংসারে কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা নারায়ণ পূর্ণ করেন। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতার বিঘ্ন বিনাশন, হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ, প্রণমিনু সত্যপীর নিয়থাসীন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে একচিত, যার যে পাইবে বর মনোবাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরার বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলেন দ্বিজ ক্ষতি কিবা তাই। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পুজো তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলানারায়ণ, তাহা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এই বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদাপদ্ম ধারি চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সওয়া সেরে। সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গুয়া গুবাকার পান সওয়া পান। সওয়া সেরা চিনি কিংবা গুড় বা ক্ষীর, তাতে সন্তুষ্ট হই আমি সতীপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তিভরে করিবে পূজন। পূজা আনতে ব্রতকথা শুনিতে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সতীপীর বলে সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমত। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণেরে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টমন। জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা নাই দুঃখে তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তম মধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখন সাধুর পত্নী আশ্রয় তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজগৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতার আদেশে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, দশ গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আসল মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগর বহু ধন দিল, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সামগ্রী যত তুষাঙ্গর হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাকে কৃপা করিল, ধনৈশ্বর্যে তরী পূর্ণ পরিপূর্ণ হইল। উতরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কুতূহল। তরীর সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জড়ো করে পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরী জলেতে ডুবালো। হাহাকার করে সবাই পারিয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই শিরনি চাটিয়া খাইল, জামাতা সহিত তরী ভাসিয়া উঠিল। তরীর সকল দ্রব্য ভাণ্ডারিতে আনি করিলেক সওয়াসের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হাতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পূজে সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তিভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখে দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন হয় দুই মনা, কদ্যপি না হয় সিদ্ধ তাহার কামনা। অথ শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। তাহলে বন্ধুরা, শ্রী শ্রী সত্যনারায়ণের পূজাবিধি, পূজার নিয়ম এবং ব্রতকথা বা পাঁচালী শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।